হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, জয় মা দক্ষিণা কালী, জয় মা দক্ষিণা কালী। এই দেখতে পাচ্ছেন কবি বাবার মন্দিরের প্রবেশদ্বার। এই প্রবেশদ্বারে প্রথম প্রবেশদ্বার, এখানে প্রবেশ করবেন। এরপরে আপনি দেখতে পাবেন এই মন্দিরে এলে আপনার যে কোনো সমস্যার সমাধান হয়ে যায়। অর্থাৎ আপনার মামলা মকদ্দমা, শত্রুনাশ বা আপনার পরিবারে কোনো অঘটন ঘটেছে বা ভূতে ধরেছে বা যে কোনো ধরনের সমস্যার সমাধান। এখানে কোনো চাহিদা নেই, কোনো পয়সার ব্যাপার নেই। এখানে কবি বাবা ফিয়ে রুগী দেখেন। এই মন্দিরের দ্বিতীয় প্রবেশদ্বার দেখতেই পাচ্ছেন, মন্দিরের দ্বিতীয় প্রবেশদ্বার, সেখানে লেখা আছে শ্রী শ্রী দক্ষিণা কালী মন্দির। প্রবেশদ্বার, দ্বিতীয় প্রবেশদ্বারে প্রবেশ করার পরেই দেখতে পাবেন বাঁদিকে মা দুর্গার মন্দির। মা দুর্গার ছবি দেখতে পাচ্ছেন, পাথর দিয়ে তৈরি করা। এখানে সমস্ত কিন্তু মূর্তি, এগুলো খুব সুন্দর সুন্দর মূর্তি তৈরি করা, সিমেন্ট বা পাথর দিয়ে জমিয়ে তৈরি করা। এখানে এলে আপনি খালি হাতে ফিরে আসবেন না, যে কোনো সমস্যা নিয়ে যাবেন, সমস্ত সমস্যার সমাধান হয়ে যায় এই মন্দিরে এলে। এই মন্দিরে দেখতেই পাচ্ছেন উপরে অকাল বোধনের ছবি। তারপরে প্রবেশদ্বারে প্রবেশ করার পরেই ডান দিকে দেখতে পাবেন ভোলা মহেশ্বর ও বজরংবলীর ছবি। সামনের দিকে দেখতে পাবেন মা মনসার ছবি। দেখতে মা মনসার ছবি নয়, মূর্তি। এই মূর্তিটা দেখতে পাচ্ছেন, খুব সুন্দর একটি মা মনসার মূর্তি। এবং ডান দিকে খাটের উপরে কবি বাবার আসন, এখানে কবি বাবা বসে আছেন। ইনি হচ্ছেন সর্বের সর্বা। এবার গিয়ে আপনাকে এই মা কালীকে অন্য মন্দিরে যে নিয়ম, মাকে ছুঁতে দেয় না বা মাকে পুজো করতে দেয় না, এখানে আপনি মায়ের পা ধরে আপনার মনস্কামনা আপনি করবেন, যার জন্য গেছেন সেইভাবে বলবেন মাকে। বললে মা আপনাকে খালি হাতে ফেরত দেবে না, মা আপনার নিশ্চয়ই মনস্কামনা পূরণ করবেন। এখানে শনিবার, প্রতি শনিবার ও মঙ্গলবার রুগী দেখা হয় এবং সকল রুগী যাত্রী আসেন, তাদের মনস্কামনা পূর্ণ হয়। এই কবি বাবা এখানে এইভাবে বসেন এই আসনে, এই আসনে বসে এইভাবে রুগীর কথা শোনেন বা রুগীর কী অসুবিধা সুবিধে বলেন। তারপর তার প্রতিকারের জন্য তিনি এইভাবে সবাইকে ফুল রগড়াতে দেন। অর্থাৎ এখানে ফুল রগড়ানোর নিয়ম হচ্ছে, দুটি বেলপাতা, দুটি গাঁদা ফুল ও একটি জবা ফুল নিয়ে রগড়াতে হয়। বা যাদের আরও শত্রু খুব ভয়ঙ্কর তাদের তিল সর্ষে হলুদ পোড়াতে হয়। এই দেখতে পাচ্ছেন মন্দিরের এই সব ঠাকুরগুলো আছে। এই দেখতে পাচ্ছেন এখানে সরস্বতী ঠাকুর, এখানে বাবা বড় বাবা বা শনি মহারাজ, তারপরেই মা শীতলা, তারপরেই মা শীতলা এবং সর্বশেষ বড় মা দক্ষিণাকালী। এই মা দক্ষিণাকালীকে পায়ে হাত দিয়ে জড়িয়ে ধরে তাকে যে কোনো রকমের সমস্যার জন্য গেছেন, সমস্যার সমাধানের জন্য জানাতে হয়, তিনি সমস্ত সমস্যার সমাধান করে দেয়। আরও বিশেষত্ব হলো এই মন্দিরে বাবা প্রতি অমাবস্যাতে রাত্রে হোম করেন এবং সেই হোমেতে ঘি না দিয়ে শুধু জল দিয়ে হোম করা হয়, যেটা একটি বিশেষ বিশেষত্ব। আপনি চাইলে অমাবস্যায় যেতে পারেন। আমি এই নিচে ফোন নাম্বার দিয়ে দিচ্ছি, সেই ফোন নাম্বারে ফোন করে আপনি এখানে যোগাযোগ করে যেতে পারেন। কারণ হচ্ছে এখানে আসুন, আপনার যে কোনো সমস্যার জন্য আসলে সমস্যার সমাধান হবেই। এই দেখতে পাচ্ছেন যারা সমস্যা নিয়ে গেছে তারা ফুল বেলপাতা, অর্থাৎ দুটি ফুল গাঁদা ফুল, দুটি বেলপাতা, একটি জবা ফুল নিয়ে এইভাবে রগড়াতে হয়, দেখতে পাচ্ছেন। এরপরে মন্দিরের ওপরে যাবেন, ছাদের ওপরে ভোলা মহেশ্বরের খুব সুন্দর একটি মূর্তি দেখতে পাবেন। আপনাদের খুব ভালো লাগবে। এই মন্দিরে আসুন। আপনাদের এই আমি লাস্টে ফোন নাম্বার দিচ্ছি।